সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলাধীন বাংড়া ইউনিয়নের জাতীয়তাবাদী দল বিএনপির সভাপতি জনাব সুলতান গিয়াস। আপনার নিকট সবিনয়ে জানতে চাচ্ছি, আপনারা ইউনিয়ন বিএনপি সম্মেলন করতে যাচ্ছেন আগামী চোদ্দই ডিসেম্বর, এ ব্যাপারে দু চারটি কথা বলার জন্য আপনাকে সবিনয় অনুরোধ করছি।
ধন্যবাদ আমার সাংবাদিক ভাইকে। আমরা আগামী চোদ্দই ডিসেম্বর রোজ শনিবার বাংড়া ইউনিয়নে অবস্থিত পাথালিয়া হাই স্কুল মাঠে বাংড়া ইউনিয়ন জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে একটি সভা আহ্বান করেছি। এই সভায় বাংড়া ইউনিয়নের আপামর জনসাধারণ উপস্থিত হওয়ার জন্য অনেক গ্রাম থেকেই তারা সদয় সম্মতি জ্ঞাপন করেছেন আমাদেরকে। এই সম্মেলনে আমাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার জন্য সদয় সম্মতি দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব বেনজির আহমেদ টিটু ভাই। আমরা বেনজির আহমেদ টিটু ভাইয়ের নেতৃত্বে এই কালিহাতী উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির ছায়া দলে আমরা ঐক্যবদ্ধ হয়ে তার আহ্বানে সাড়া দিয়ে আমরা রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছি। আগামী শনিবার এই সম্মেলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের বিভিন্ন ঊর্ধ্বতন নেতৃবৃন্দ এখানে উপস্থিত থেকে একত্রিশ দফা ভিতরে কি বিষয়বস্তু রয়েছে তা খুঁটিনাটি জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য ওনারা বিবৃতি প্রদান করবেন।
আমরা প্রত্যেকেই যারা জিয়ার আদর্শের অনুপ্রাণিত হয়ে মাঠের এই জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শকে আমরা তুলে ধরার জন্য চষে বেড়াচ্ছি, আমরা প্রত্যেকেই জিয়ার সৈনিক। এখানে উল্লেখ্য, উনিশশো আটাত্তর সনে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চিন্তা চেতনায় এই বাংলাদেশে জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হয়। জাতীয়তাবাদী দলের উদ্দেশ্যটা কি? এই স্বপ্ন প্রেসিডেন্ট জিয়াউর রহমান কেন দেখেছিলেন? এই দেশের মানুষ সমাজের মধ্যে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান সবাই যাতে শান্তিপূর্ণভাবে ঐক্যবদ্ধভাবে বসবাস করতে পারে, এই ছিল এই দলের প্রধান লক্ষ্য। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফা ঘোষণা করেছেন। জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে আমার সভাপতির জায়গা থেকে অত্র ইউনিয়নের সমস্ত বিএনপির সমর্থিত লোকদেরকে এই অনুষ্ঠানে বা এই সম্মেলনে উপস্থিত থাকিয়া সম্মেলনটাকে সাফল্যমণ্ডিত যাতে হয়, এই জন্য আমি সংশ্লিষ্ট সকলকে অনুরোধ জানাচ্ছি।
তারপরে শেষ, বাংলাদেশ জিন্দাবাদ।
এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের কালিহাতীর কৃতি সন্তান জনাব বেনজির আহমেদ টিটু ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।